হাতির আক্রমণে ওষুধ ব্যবসায়ীর মৃত্যু, মাহুতকে আটক। হাতির আক্রমণে আহত হয়েছে চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ মাসুদুর রহমান মিল্টন ৪৫ বছর নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ ঘটনায় মাহুতকে আটক করেছে পুলিশ। আবার ২রা জুলাই বিকেল ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মোহাম্মদ মাসুদুর রহমান জেলার নান্দাইল উপজেলার সিংদই গ্রামের আব্দুর রহমানের ছেলে। তিনি গত কারণে কিশোরগঞ্জ জেলা শহরের নজ্ঞ এতিমখানা কমপ্লেক্স সংলগ্ন এলাকায় বসবাস করছিলেন। থানছে সোমবার ১ জুলাই সন্ধ্যায় জেলা শহরের নজ্ঞ বাসস্ট্যান্ডে নিজের ওষুধের দোকানে বসেছিলেন মোহাম্মদ মাসুদুর রহমান মিল্টন। এ সময় এক তার ফার্মেসিতে গিয়ে টাকার জন্য সুর এগিয়ে দিলে তিনি ১০ টাকা দেন। পরে চাঁদা নিয়ে অন্য একটি দোকানের সঙ্গে তর্ক শুরু হয়। বিষয়টি দেখতে মাসুদুর রহমান তার ফার্মেসি থেকে বের হলে ক্ষিপ্ত হাতির সুর দিয়ে তাকে তুলে এনে ফার্মেসির সামনে সজোরে আঘাত মারে। এতে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে কিশোরগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হলে উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ মর্মেক হাসপাতালে পাঠানো। সেখানে অবস্থার অবনতি হলে তাকে মঙ্গলবার ২রা জুলাই ভোর রাত ৩:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকেল ৩টার দিকে তার মৃত্যু হয়। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম মুস্তফা জানান, এ ঘটনায় হাতিসহ মাহুত রিয়াজকে আটক করা হয়েছে। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।